হাই বন্ধুরা, আমি একটা নতুন blog নিয়ে চলে এলাম। দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই দেখো, এটা সন্ধেবেলায় সন্ধেবেলা এখন আমি দুধ বসিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড বলছে কিছু একটা তৈরি করো পিঠে। এই দেখো, এখানে পাশে চাও বসিয়ে দিয়েছি। চা খেয়ে নিয়ে স্টার্ট করব। কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি পরে। আমার আমাদের তো দুধ পিঠে খাওয়া হয়ে গেছে, সরু চাকলি পিঠে খাওয়া হয়ে গেছে, ভাপা পিঠেও খাওয়া হয়ে গেছে। এবার ভাবছি একটু pathisapta বানাবো। pathisapta আজকে আমি নিজের হাতে ক্ষীর তৈরি করে বানাবো, দেখতে থাকো। এইখানে দেখো, আমি পাটিসাপটাতে দেওয়ার জন্য মানে গোলাতে দেওয়ার জন্য এখানে একটু সুজি ভিজিয়ে নিয়েছি। এক বাটিও নয়, এক বাটি থেকেও কম। একটু ময়দা দেবো আর গুঁড়ি, তাই দিয়ে গোলা বানাবো। দুধটা বসিয়ে দিয়েছিলাম, দুধটা অনেকটা মরে এসছে। এবার এতে আমি দু প্যাকেট গুঁড়ো দুধ মেশাবো, দিয়ে দুধটাকে ভালো করে নেড়ে এটাকে আমি ক্ষীর বানিয়ে নেব। আজকে আমি তৈরি করব ক্ষীরসা পাটিসাপটা পিঠা। দেখো, তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কেমনভাবে আমি বানাচ্ছি। আগে ক্ষীরটা না তৈরি করে নিলে, না পুরটা তৈরি করে নিলে তো হবে না। আর এইটা খেতে আমাদের বাড়িতে সকলেই পছন্দ করে, খেতেও খুব সুন্দর হয় আর মানে দেখতেও খুব সুন্দর লাগে। এটা পদ্ধতিটা একটু মানে বানানোর পদ্ধতিটা সোজা, কিন্তু মানে ক্ষীরটা তৈরি করতে হয় তো একটু সময় লাগে। এই যে দু প্যাকেট দুধ দিয়ে দিচ্ছি, এই দুধটা দিয়ে এবার মানে সমানে নাড়তে থাকতে হবে। আর দুধের জিনিস না নাড়লে কিন্তু লেগে যাবে, এখান থেকে সরা যাবে না। যতক্ষণ আমি ক্ষীরটা তৈরি করেছি ততক্ষণ তো এখান থেকে সরিনি, আর পিঠেগুলোও তাই তৈরি করার সময় এখান থেকে সরা যাবে না। এই দেখো, আমি এটাকে নাড়তে থাকবো, এটা আরও ঘন করে নেব। আর দুধটা ফুটে ফুটে আরও মরবে। আর এই দুধটাতে আমি অল্প অল্প একটুখানি চিনি দেব, চিনি মেশাবো। দুধের আর গুঁড়ো দুধের তো নিজস্ব মিষ্টি আছে, ওই জন্য অল্প একটু চিনি মেশাবো। এই দেখো, দুধটা ফুটে একদম কীরকম ক্ষীর মতো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটা আরেকটু মরবে। এখানে আমি অল্প একটুখানি এলাচের গুঁড়ো, মানে এলাচ গুঁড়ো যেটাকে বলে, ওই গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর অল্প একটু চিনিও দিয়ে দিয়েছি। সেটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি তোমাদেরকে। তোমরা একটু অল্প চিনি আর একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবে, তাহলে টেস্টটা দারুণ লাগবে। এটাকে আরেকটু হতে দেব। আর এই ক্ষীর দিয়ে pathisapta খেতে আহা দুর্দান্ত লাগে। নারকোলের সন্দেশ দিয়েও হয়, কিন্তু আজকে মন যাচ্ছে ক্ষীর দিয়েই করব pathisapta.
আর এখানে দেখো এখানে গুঁড়ি রয়েছে, এটা হচ্ছে আতপ চালের গুঁড়ি। এখানে রয়েছে এক কেজি, যতটা লাগবে ততটা দেব। দেখা যাক। এই দেখো ক্ষীরটা আমার হয়ে গেছে। এটা হাওয়ায় রেখে দিলে আর একটু ক্ষীরটা মরে যাবে। এবারে গোলাটা তৈরি করে নেব। গুঁড়িটা একটু গরম করে নিয়ে গোলাটা তৈরি করে নেব। এই দেখো আমি আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আমি পিঠে করতে গেলে আমি গুঁড়িটাকে একটু গরম করে নিই। আর গুঁড়িটা দিয়েছি পাঁচ ছশোর মতো গুঁড়ি দিয়েছি, বাদ বাকিটা রেখে দিয়েছি, আবার পরে কাজে লাগানো যাবে। আর এর সঙ্গে গোলাতে দেব যে সুজিটা ভিজিয়ে রেখেছি, সুজি আর অল্প ময়দা, এই দিয়ে আমি গোলা তৈরি করব। অল্প একটু চিনি দেবো আর একটুখানি নলেন গুড় দেবো, সেটা দিয়ে গোলা তৈরি করব। হালকা গরম জল দিয়ে গোলাটা মাখবো। আর গরমও হয়ে গেছে দেখলাম হাত দিয়ে। গোলাটা বানানো যাক। গোলাটা বানানোর সময় দেখানো হয়নি, কারেন্ট অফ হয়ে গেছিলো। এই দেখো আমি একবারে পিঠে মানে তৈরি করার জন্য চলে এসেছি। এখানে আমি বেগুন কেটে নিয়েছি, এর মধ্যে ফ্রাই প্যানের মধ্যে তেল বুলিয়ে নিচ্ছি। তেল বুলিয়ে নিয়ে তোমাদের সঙ্গে একটা পিঠে আমি শেয়ার করে দিচ্ছি। এখানে ব্যাটারটা দেখো কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। অল্প নলেন গুড় দিয়েছি আর চিনি দিয়েছি বেশি। এক হাতা ব্যাটার নিয়ে আমি ফ্রাই প্যানে দিয়ে দেব। আর এখানে যে মানে ফুটো ফুটো আছে সেইগুলোকে একটু ভরাট করে দেওয়ার জন্য অল্প একটু ব্যাটার দিয়ে দেব। আর এটা আমি প্রায় এক মিনিট মতো হতে দেব। এক মিনিট মতো না হলে এটা কড়াই থেকে মানে ফ্রাই প্যান থেকে ছাড়বে না। আর এখানে আমি সন্দেশটা যেটা ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম, দেখো এই ক্ষীরটা দেখো শুধু, তখন মনে হচ্ছিলো কত নরম, এবার দেখো এটা সন্দেশ হয়ে গেছে। এটাকে বা মানে পাকিয়ে দিলে এটা সন্দেশ, ছাঁচে বসিয়ে দিলে পুরো সন্দেশ হয়ে যাবে। এই দেখো এটাকে আমি দেব, দিয়ে এটাকে আমি আস্তে করে উল্টে পাল্টে করে নেব। এই দেখো এটা এক মিনিট পর আমি আস্তে আস্তে করে খুন্তি দিয়ে এটাকে আমি পাটিসাপ সাপটার আকারে করে নিচ্ছি। তোমরা কেমনভাবে বানাও সেটা আমাকে কমেন্টে অতি অবশ্যই জানাবে। আস্তে আস্তে তুলতে হবে, কেননা গুড় দেওয়া আছে তো একটু মানে লাগার মতো ইয়ে থাকে। তোমরা গুড়টাকে স্কিপ করতে পারো, তোমরা চিনি দিয়েও করতে পারো। আমার একটু কালারটা মানে লাল লাল ভালো লাগে বলে আমি এটা একটু গুড় দিয়েছি। একটু ধৈর্য ধরে করতে হবে তোলাটা। আর এই কালারটাও এত সুন্দর আসে না, এটাই দেখতে খুব ভালো লাগে। খেতে তো সুন্দর হবেই, ক্ষীর দেওয়া আছে খেতে তো সুন্দর হবে, ওই জন্য এটার নাম হচ্ছে ক্ষীরসা পাটিসাপটা পিঠা। এটাও আমি এখন একটু রেখে দেবো ফ্রাই প্যানে।
তুলে নিলাম। এই দেখো আরও একটা তোমাদের সঙ্গে তৈরি করে দেখাচ্ছি। দেখো ব্যাটার দিয়ে দিয়েছি, এখানে আমি এবারে ক্ষীরটা দিয়ে দেব। কোন দিকে দেব সেটাই ভাবছি যে কোন দিক থেকে তুললে সুবিধা হবে। ওই দিকটা দিয়ে দিই, ওই দিকটা দিলে দিয়ে সুবিধা হবে। তাহলে এই যে পুরটা দিয়ে দিলাম। এক একে সব পাটিসাপটাগুলো আমি এইভাবেই বানিয়ে নেব। এই দেখো এটাকে আমি ঘুরিয়ে তুলে খানিকক্ষণ আমি ফ্রাই প্যানে রেখে দিচ্ছি, দিয়ে এটাকে তুলে নেব। এরকমভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলো করে নেব। তোমাদের সঙ্গে দুটো pathisapta শেয়ার করলাম, কেননা ব্লগটা অনেক বড় হয়ে গেছে, ওই জন্য আরও বড় হয়ে যায় বলে এই দুটোই শেয়ার করলাম। আর এরকমভাবে আস্তে আস্তে pathisapta পিঠেগুলো আমি বানিয়ে নেব। আর এগুলো খুব গরম খাওয়া যায় না, একটু জুড়িয়ে গেলে তারপরে সকলকে পরিবেশন করে দেবো। এটাকে তুলে নিচ্ছি। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখো তোমরা, দেখো, আর খুব সফট হয়েছে, দারুণ হয়েছে। এই যে আমি সব ক্ষীরসা পাটিসাপটা পিঠাগুলো সব তৈরি করে নিলাম। এগুলো একটু জুড়োলে তবে আমি পরিবেশন করে দেবো। কত সুন্দর লাগছে দেখো, দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। গুড় দেওয়ার জন্য কালারটা একটু লাল লাল এসছে, এই লাল লাল কালারটা আমার কিন্তু খুব ভালো লাগে। তোমরা গুড়টা নাও দিতে পারো। চলো পিঠেগুলো এক একে পরিবেশন করে দিই। তোমরা ব্লগটাতে লাইক করো, শেয়ার করো, Subscribe করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অন্য ব্লগে দেখা হচ্ছে। Love you all, bye bye.